তোমায় নিয়ে অনেক চর্চা করেছে সকলে, কুৎসা রটিয়েছে, পরকীয়ার প্রতিচ্ছবি এঁকেছে। আমার সবটুকু সময় জুড়ে তুমি ছিলে, শুধু তুমিই ছিলে, তাই মন্দ বলেছে তোমায়। তবে আমি তো জানি তুমি মায়া, কেবলই অদৃশ্য। আমার দিন রাত্রি তোমায় সঁপেছিলাম, আমার সকল অনুভূতি ছিল তোমার নামে। একদিন সবটা মিলে দিলাম আনকোরা কাগজে। ওরা নিমেষেই কবিতার শিরোনাম পেল। সেদিন খাতাটা বুকে জড়িয়ে খুব কেঁদেছিলাম। এখন কীরকম আধপেটা সেসব ভাবনারা না সে ভালো থাকতে দেয়, না ভুলে থাকতে দেয়। পাতা থেকে ফোঁটা ফোঁটা জল খসে পড়তে দেখলে এখন আর কলম খুঁজি না, পুরনো পাতাগুলো উল্টাই। অবসরে ভাবি এক সময় আমিও কবিতা লিখতাম, নীরব শব্দের কবিতা।